<laughs> Miraj ভাইকে পাত্তাই দিলেন না। Cutter master cutter, cutter master cutter Mustafiz. Miraj যখন হাত ধরলো তখন আমাদের মাস্টার কাটার রীতিমতো হাতটাকে ঝাড়িয়ে দেবে, সর বেটা, তোর লাগে আজকে আমি একটা ফালতু জায়গায় হয়ে গেছি। <laughs> রীতিমতো যেন ওই সাংবাদিক সম্মেলনকে এক হাত দেখিয়েছেন আমাদের কাটার মাস্টার, বাংলাদেশের গর্ব মুস্তাফিজুর রহমান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সাংবাদিক সম্মেলন আজকে ক্রিকেটের একটা সংগঠনের সাংবাদিক সম্মেলন হয়েছে। আজকে বাংলাদেশ ক্রিকেটকে রীতিমতো আমি একটা স্ল্যাং ইউজ করি, পোন মেরা দেওয়া হয়েছে। সেই টিমের একজন খুব দামি প্লেয়ার আমাদের মুস্তাফিজ, বাংলাদেশের গর্ব, তাকে যখন একজন ভাই, একজন সিনিয়র ভাই যখন হাত ধরলো, এমন রিয়েক্ট করলো মুস্তাফিজ, রীতিমতো টেরাই বলতে তোর খাইয়া দেবো বেটা, এসব আয়োজন করছিস কেন? আপনারা দেখেন মুস্তাফিজুর রহমান, তাকে নিয়ে কিন্তু যত সব ঝড়ঝাপটা, রাইট? এখন মুস্তাফিজকে যে পরিমাণ বাংলাদেশের মানুষ সাপোর্ট করে, not only বাংলাদেশের মানুষ তো সাপোর্ট করেই, এই যে বিসিবি যিনি আছেন এখন সৎ নিষ্ঠাবান একজন ঘাড়তারা ভদ্রলোক, আমি তাকে ঘাড়তারা কেন বলছি, ভালোবেসে ঘাড়তারা বলতেছি, উনি ওনার কথা অনড়, আমাদের নাজমুল ইসলাম। তো উনি যখন ওনার জায়গায় অনড় ছিলেন, ঠিক মুস্তাফিজকে নিয়ে কিন্তু কথা যে আমরা এক মুস্তাফিজকেই প্রটেস্ট করতে পারতেছেন না, আপনারা কিভাবে অন্যদেরকে প্রটেস্ট করবেন? সেই নাজমুল ইসলামের কিন্তু কি চাইতেছে, পদত্যাগ চাইতেছে আমাদের বিশ্বজয়ী করা প্লেয়াররা, যারা পৃথিবীকে কাঁপায় দিছে, পৃথিবীর কাছে বাংলাদেশকে পরিচয় করেছে একটা অন্য দল হিসাবে। তারা আপনারা বাঙালিদের সেন্টিমেন্ট নিয়ে খেলেন, আমাদের সেন্টিমেন্ট, আমাদের আবেগ, আমাদের বিবেক, আমাদের ধ্যান ধারণা, আমাদের চিন্তা ভাবনা নিয়ে আপনারা খেলেন, বাট আপনারা কিন্তু আলটিমেটলি আমাদেরকে কিছুই দেন না, শুধু আপনারা নেন, শুধু আপনারা নেন, আমাদেরকে কিন্তু দেন না। বাট এখন কথা হচ্ছে, এই যে বিপিএলটা নষ্ট করলেন, এই যে আজকের ম্যাচটা নষ্ট করে দিলেন না, এই যে ম্যাচটা নষ্ট হয়ে গেল, এটার দায়ভারটা আসলে কে নিবে? এই রেসপন্সিবিলিটি কে নিবে আসলে? কে নিবে? কে নিবেটাকে আসলে? আপনি নিবেন? আপনারা যে কজন সাংবাদিক সম্মেলন করছেন, সবাই সম্পত্তি বেচে নাকি আজকের এটা ক্লিয়ার করতে পারবেন? এটা মিট আপ করতে পারবেন? পারবেন না তো। তাহলে ঝামেলাটা কেন করলেন? এই যে বড় বড় ফ্রাঞ্চাইজি গুলো, বড় বড় দল বিদেশ থেকে ভাড়া করে না এই যে বাংলাদেশে খেলাইতেছে আপনাদের উন্নয়নের স্বার্থে, আপনাদের স্কিল ডেভেলপের স্বার্থে, বাট এই ফ্রাঞ্চাইজি গুলোকে কেন ধ্বংস করে দিলেন? কেন আজকে এই বিপিএলটাকে কলঙ্কিত করলেন আপনারা? বাংলাদেশের ইতিহাসে চরম একটা কলঙ্কিত এগুলো আজকে ক্রিকেটটা নিয়ে কেন করলেন? কি কারণে করলেন? আপনাদের দাবিগুলো সরকারকে জানান, সরকারের উপদেষ্টা দিয়ে দেয় ক্রিকেটে, ক্রীড়া উপদেষ্টা নাই, তাদেরকে তার কাছে মেল করেন, তার কাছে কমপ্লেইন করেন যে আমাদের এইগুলো বিসিবি দেখছেন, আপনারা দেখেন, ফিনিশ। সরকার তো ফেয়ার এখন, তাকে কমপ্লেইন করেন।
আপনারা আজকে যে কাজটা করলেন ভাই, একজন ক্রিকেটার সাপোর্ট হয়ে কিংবা ক্রিকেট প্রেমী হয়ে আপনাদের এই কার্যকলাপ নিন্দনীয় এবং কি ঘৃণনীয়। আপনারা বুঝে গেছেন যে মানুষ আপনাদের আজকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে, আপনাদের পাশে তো জনগণ ছিলই না, বরঞ্চ আপনাদেরকে আজকে ছ্যাপ দিছে মানুষ যে আপনারা এগুলো করতে পারেন, এগুলো করাইতে পারেন। দুঃখ লাগে ভাই, সত্যি দুঃখ লাগে, মানে কি বলবো আসলে। যাই হোক মোস্তাফিজ ভাই, আপনি খুব কাজের কাজ করছেন, উচিত কাজ করছেন। সব জায়গায় যাবেন না আপনি ভাই, আপনার একটা দাম আছে, আপনার একটা ইমেজ আছে, আপনাকে কেন্দ্র করে কিন্তু আমরা লাগাইতেছি, আপনাকে কেন্দ্র করে কিন্তু টোটাল ক্রিকেট টিমটাই আপনার দিকে ঝুঁকে আছে। সো আপনি কোনো জায়গায় যাবেন না, আপনি বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে থাকবেন, দেশের স্বার্থে আপনি ক্রিকেটটা খেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।